আসতে পারবেন এবং অনেকের সমস্যার সমাধান করতে পারবেন। আমি মনে করি এইভাবে আপনি দেশ ও জাতির উপকারে আসতে পারবেন কারো না কারো সমস্যা সলভ করার মাধ্যমে। সো এটা একটা আনন্দের কাজ এবং এটা একটা আনন্দের পেশা, গর্বের পেশা এবং আমি সেই পেশায় যুক্ত হতে পেরে নিজেকে গর্বিত মনে করি। আজকে আমি ধন্য কারো না কারো উপকারে আসার জন্য। আলহামদুলিল্লাহ। আজকে আমার হেল্পার হচ্ছে পিচ্চি দুটি বাচ্চা।
এটা লাগাই দেবো, এটা নতুন, এটা নতুন।
এদিকে তারা দুইজন মারামারি শুরু করে দিল এবং আমার পাখাটা নিয়ে নিল, কে বেশি হেল্প করবে এই নিয়ে। আমি তাদের ঝগড়া থামিয়ে তাদের থেকে পাখাটা নিয়ে আমি আমার কাজ করতে লাগলাম। পাখাটা ঠিক মতো বসানোর জন্য স্ট্যান্ডে মাপ দিতে হয়, সেজন্য আমি মাপ নিচ্ছি এবং বসানোর ট্রাই করছি। এখন স্ট্যান্ডটা সেট করে ফেলবো এবং বসিয়ে দেব।
এই যে এখন ফ্যান মোটর কমপ্লিট, এখন লাইন দিমু, চলবো।
চলুন তাহলে লাইন দিয়ে চেক করা যাক ফ্রিজ কেমন চলতেছে, দেখা যাক।
এই যে 2.3, তার মানে আমার কম্প্রেসর চলতেছে এবং ফ্যান মোটর ওকে চলতেছে। এই যে বাতাস দেওয়া শুরু হয়েছে। এখন আমি কি করব, এটা মুছে দিব, এগুলো মুছে দিব, এগুলো মুছে ক্লিয়ার করে দিলে ঠান্ডাটা আরো ভালো আসবে। অনেক টেকনিশিয়ান এই কাজটা করে না, তারা ওর মধ্যে চলে যায়। এই কন্ডেন্সারের মধ্যে অনেক ময়লা পড়ছে, এগুলো মুছে দিব, এটা মুছে দিব এবং এটা বরফ দিয়ে বা পানি দিয়ে ঠান্ডা করে দিব, তাইলে ভালো পারফর্ম আসবে। তাহলে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে।
আমি অত্যন্ত যত্ন সহকারে মুছতেছিলাম এবং দোকানদারের পরামর্শ দিতেছিলাম।
কারণ এটার উপরে যদি ধুলাবালি থাকে আর যদি এটা ঠান্ডা দেয় তাহলে ঠান্ডা লাগবো লাগবো।
প্রিয় বন্ধুরা, আপনার আপনার বাসায় যে ডিভাইসটি থাকবে, যে ফ্রিজটি আপনি ব্যবহার করবেন সেটিকে ভালোবাসবেন এবং সেটি ভালো করে মুছে রাখবেন, পরিষ্কার করে রাখবেন। ধুলো ময়লা জমতে দিবেন না, ধুলো ময়লা জমলে ঠান্ডা ঠিক মতো আসবে না।
এই যে ফিল্টার বা স্ট্রেনারের মধ্যে কি পরিমাণ ময়লা জমছে, একবারে প্রলেপ পড়ে গেছে। এই ভিতরে কপার কপার বেরোইতেছে, কি পরিমাণ ময়লা জমছে। আর কন্ডেন্সার তো একবারে নষ্ট বাবু হয়ে গেছে। কন্ডেন্সারে যদি এরকম ময়লা থাকে তাহলে কন্ডেন্সার কি ঠান্ডা হবে? হবে না। তারপর আমরা কিভাবে আসবে? ফ্রিজের মাল গলছে কি এমনি গলছে?
বাতাস দিতে হইব জোরে উঠে।
যদি হাতের কাছে ব্লোয়ার ফ্যান থাকে তাহলে ব্লোয়ার ফ্যান দিয়ে বাতাস করে দিলে হলো। ব্লোয়ার ফ্যান নিয়ে কি মার্কেটে আসা সম্ভব? গাড়ি নিয়ে আসলে তাইলে আসা।
প্রিয় বন্ধুরা, আসুন আমরা আমাদের বাসার ডিভাইসটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, যত্নে রাখি এবং ভালো রাখি।
আপনার মোটরটা যতক্ষণ ঠান্ডা না হইছে ততক্ষণ আপনি ফ্রিজ ঠান্ডা হইব না। আপনার ফ্রিজের মূল তো হ্যাঁ।
ফ্রিজ কমপ্লিট, এখন আমরা লাগাই দেবো। ওকে, এখন দেখবেন আপনি দিলে দেখবেন ঠান্ডা চলে যাবে। ঠান্ডা কেমনে চেক করতে হয় দেখা দিন। তারপরে যদি ঠান্ডা না আসে তাহলে কিন্তু উড়াই লাগে, উড়াই আরেকটা নিবো আর কাছে।
এইভাবে আমাদের কাজটি কমপ্লিট করে মালপত্র সব গুছাইয়া দোকানদারের অফার করা চা কফি খেয়ে তারপরে আমরা বিদায় নিলাম।
একবার কমপ্লিট হয়ে গেছে, ফ্রিজ ওকে হয়ে গেছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।